না রাজুদা রেডি?
কাকা দিলাম, দাও।
চুত্তরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। ফেলো ফেলো মামা ফেলো,
ভাই দাও ভাই দাও ভাই দাও ভাই দাও।
ফেলা দি কাপটা। ওই তো ঘুরে দিচ্ছি। বাহ
Thank you thank you.
না না ফেলো ফেলো রাজুদা ফেলো।
দাও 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 দাও।
এই চলে আসি, পাড়ে চলে আসি। রানিং করে এরকম যা।
দাদা একটা কথা বলি, তোমার পিছনে যা সুন্দর লাগছে না, তো চকো লাগছে, চকো চারিদিকে শুধু ওয়াও ওয়াও, কি বিউটিফুল।
ও
আহ
ভাই এখনকার ওয়েদারটাই এরকম ভাই, এখন যে ওয়েদারটা না, এখন ওয়েদারটা এরকম চোখা,
চকো চকো ওয়েদার, পুরো চকো ওয়েদার। তো বন্ধুরা আমাদের খয়রা জাল কিন্তু এদিকে চলছে, আর কল্যাণ ভাই বসে পড়েছে চার কাটতে, আর কাকা আর মামা একটু রেস্ট নেবে, আর আমি এদিকে বসে পড়বো চার কাটতে ফাঁকে ফাঁকে।
হ্যাঁ আস্তে আস্তে গেতে আগাও
হ্যাঁ
একদম কাজ নিয়ে বসে থাকলে হবে না।
না,
ভাই এখনো দুপুরে খাইনি, বুঝতে পারছো, মাছ ধরার সেই।
হ্যাঁ
মাছ পড়ছে এখন খালি হবে না।
হুম ও কাকা,
না এখন চাপে মাছ ধরছে
হ্যাঁ মাছ দাঁড়াও, বসিটা ফেলায়নি, তারপর চলে যাবো ওখানে, ওই সে
তা মাছ কোথায় তুলবা?
সময়।
আমার
সমবায় চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ফোন করে দিলে মাছ লেগে যা, মাছ লেগে যা, বহুত বড়ি মাছলি মিলা है।
হ্যাঁ হ্যাঁ
ও তারপর ভাই খাবো মাছটা ঘর থেকে। তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো
এরা আজকে এই ভোলা মাছ খাওয়ায় বিদেশি স্টাইলে। কাকা তাহলে আমি কিন্তু বসে বললাম চার কাটতি।
ও ঠিক আছে, কাটো কাটো কাটো,
আহ ভালোই হয়েছে মাছ।
ভাই, ব্যাগে মেনো মাছগুলো রেখে দাও, কাকা গাছ পেনে গোটা গোটা।
বেশি ছোট করবে না কিন্তু।
মেনু গোটা কাতপা
এখন আপাতত রাখো না।
না না কাটে দাও।
পাশের সাইজ দেখুন বন্ধুরা, এই পাশে দিয়ে চার বানাচ্ছি।
ভাই ওই চাপ দিয়ে কি মাছ ধরেছি সেটা দেখো,
হ্যাঁ ওইটাই হচ্ছে ব্যাপার।
আজকে পুরো আমাদের জীবনের শ্রেষ্ঠ বলা।
একটা মাছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস চার। এবার কাটবো গুড় জালে পাঁচ পিস।
আহ এখন পুরো চোখা স্যার, একদম ফ্রেশ টাটকা স্যার।
টাটকা, পুরো টাটকা,
হুম ধরে পরে কথা হচ্ছে।
হ্যাঁ কোনো ভেজাল নেই।
কাকা চা একটু বড় বড় করে দিলাম কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাও দাও, আবার জাল ফেলা আছে তো
বোনের টান তো
হ্যাঁ চার ধরার চলছে তো।
চলুক,
হুম ভালো আছে।
কাকা। এবারে খেপ কোথায় ফেলবা?
ফেলবো ওখানে জায়গা দিয়ে।
ফেরিঘাট।
হুম
আহ
আগে থাকতে বলা যাবে না মাছ ঠিক পাই যাবে।
না ভাই, ওই জায়গাটা খুব সুন্দর জায়গা কিন্তু।
সে তো ওখানে কত মাছ ধরলুম।
আহ পুরো রসগোল্লা,
গাতো গাতো রসগোল্লা গাতো।
মামা দশ গ্রাম রসগোল্লা রসগোল্লা দিয়ে কুড়ি কিলো রসগোল্লা ধরতে হবে।
রসগোল্লার টোপ দিয়ে তো ধরতে হবে না। হ্যাঁ
হ্যাঁ
মামা খয়রা মাছ উঠতেছে।
ও দেখা যাক, জাল তো সুন্দর চলছে।
হ্যাঁ
চার কটা দিলেই হবে বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
জালটা হেভি সুন্দর গঠন হয়েছে জালটা।
কয় একশো পঞ্চাশটা মতন হলে হয়ে যাবে না কাকা?
দারুণ চলছে, দারুণ।
হ্যাঁ ওরকম এক দেড়শো হলেই হয়ে যাচ্ছে।
ঠিক আছে
ও বাইরে যাবে না, দিয়ে দেবে না মা খয়রা মাছ।
আরে হ্যাঁ, মা নিরাশ করবে না, এটুকু আশা আছে মার
গুন গুন তো গুনের সময় তো
আরে গোনের সময় মাছ এমনি থাকে চরে।
তবে কল্যাণ ভাই আজকে শুট এত সুন্দর আসছে তো, মানে ব্যাকগ্রাউন্ড
তার মানে আমাদের কি আমাদের কি সুন্দর লাগছে বেশি?
ভাই।
পুরো নায়ক।
ভাই ও ভাই, এই বড়শি সাড়ে গাঁততে হতো না, সেই বড়শিতে মাছ বাদ দিছে, বুঝতে পারছো কিরকম ভোতা বড়শিতে মাছ পাচ্ছি আমরা।
হ্যাঁ আরে মা আমাদের সহায় আছে
দেখো মামা, আমাদের যা আছে আমাদের তাই আছে, তার থেকে বেশিও বাঁধবে না, কমও বাঁধবে না,
হুম
একদম, কপালে যা আছে তাই বাদ।
তাই হবে।
না না ভাই না,
নেট কত নেট কত
তোলো মাছ তোলো মাছ তোলো।
হাফের বেশি হয়েছে, আর একশো পঁচিশ চার লাগবে।
ওই তো রাজুদা গুলো গাতিছে, আমি পাশে গাতে রাখছি।
এখন তো কটা চিংড়ি মাছ পড়েছে তো,
এখনো চিংড়ি মাছ রয়েছে।
এখন অনেক চিংড়ি মাছ আছে, একটা ধরো একটা ধরো।
জালে করা দিলে হয়ে যাবে সাদা চার।
মা দিও মা, তোমার ভরসায় রয়েছি মা, দিও।
গুনের পরে তো একটু সাদা চার দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে যাবে ভাই। মামা পাতাটা চাপ রাখো, ফুলের দিকে চাপ রাখো।
দাও এক জায়গায় বাধা দাও।
এ মাছ এসেছে খয়রা মাছ, মাছ এসেছে খয়রা।
ধরো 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 কাকা, নাও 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 কাকা,
ওই তো খয়রা খয়রা খয়রা,
এই যে খয়রা, এই যে খয়রা।
গুনবা গুনবা কাকা গুনবা, পঞ্চাশটা লাগবে কাকা।
এইবার হচ্ছে কয় গনবা নাকি, এক ঝাঁক মাটি তখন কি গনবা, এক ঝাঁক।
হ্যাঁ তখন তার গুনতে হবে না ভাই।
ওই তো ওই তো ওই তো ভালোই মাছ।
ছাড়ো ছাড়ো। এই দেখো কি একটা টানি টানি নিয়ে আসছে, খালি খালি জাল ভাঁজ করেছে না, মুড়ো একটা বড়।
মুড়ো
আর একটা কি আছে, এই দেখো, এই তো,
তিন তিন পিস। ওই তো তরোয়াল তরোয়াল,
ওই দেখো তরল আসছে, তরোয়াল।
এই নাও একটা,
এই একটা তরোয়াল দেখো, তরোয়াল।
তা যাই বলো তুমি দেখো, দশখানা
চার দারুণ চার হবে।
এই তো কাকা নাও নাও,
তরোয়াল বাঁধলি কত পিস হবে জানো?
হ্যাঁ
দশখানা
এই তো খয়রা।
দশ খানা বাদলি দশ দশকে একশো।
তরোয়াল বাঁধলি একশো।
তবে দারুণ চার, দারুণ চার। তবে না না সাদা চার পাঁচা চাপ রাখো।
তোলো তোলো ভাই, রানিং তোলো, সমস্ত রানিং। চাপ রাখিছি, কোনো চাপ নেই,
রানিং টেনে আমাদের দাও, মাছ আমাদের দাও।
উঠছে ভালো, উঠছে ভালো, উঠছে ভালো।
রানিং তোলো, রানিং তোলো।
দাও দাও
তোলো তোলো।
তোলো তোলো তোলো
দাও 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 মাছ দাও
দাও দাও দাও দাও
তোলো তোলো তোলো,
মাছ দাও দাও মা মা দাও
দাও মা, দাও মা, দাও।
আরে দাও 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 দাও,
দাও।
বেশি না পঞ্চাশটা।
পঞ্চাশটা। ওই তো ওই তো
এই তো এই তো,
এই
এই গুড় জালে গুড় জালে।
এ গুড় জালে, গুড় জালে।
দাও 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 আমাদের দাও, তুমি তোমরা শুধু তুলে দাও।
হ্যাঁ আমরা তুলছি, আমরা তুলছি।
দাও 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 মা দাও।
দাও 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 একটা ঝাঁক বাঁধা দাও,
তোমার কটা ঘন বাঁধাও, তোমার কটা ঘন বাঁধাও, ঘন বাঁধাও, ঘন বাঁধাও।
আসো আসো আসো।
ওরা ঘন বাঁধা দাও। লেট করে না, লেট করে না।
আর ষাট পিস লাগবে, ষাট পিস।
দাও দাও দাও। মাছ পড়লো কই? কানা দুটো পড়লো। আর
কানায় তো পড়লে তাতে হলাম হয়ে যাবে স্যার।
আর কি করো দাদা, এইভাবে খুচরো দেবা না একটু?
ও মা এরকম করলে কেন তুমি মা?
আচ্ছা দেখি না, একটা কাজ করো না, দেখি কটা বসে কম পড়ছে দেখি।
এখনো চিংড়ি মাছ আছে ভাই?
চিংড়ি মাছ আছে, আমি এগুলো মাছগুলো ছোটো ছোটো করে করে দিচ্ছি। বন্ধুরা একটা দুঃখের বিষয় আছে, যে বিষয়টা হলো আমাদের চারে কিছু কম পড়ছে, তার জন্য এত সুন্দর একটা ভোলা মাছকে কেটে আমাদের চার করতে হচ্ছে। সত্যি আছে, খুব
কাটো কাটো,
তোর তো পরের
ভাই দাও, গুড়
খারাপ লাগছে,
বেলা বড়।
বড় বড় গলা
দিলে ধরবো বড় বড়
খুব খারাপ লাগছে, কিন্তু কিভাবে পিস করো বুঝতে পারতেছি না, এত বড় মাছ তো। প্রথমে মাথাটা আলাদা করে নিই।
হ্যাঁ তাও পেটি পেটি করবা।
ভাই। এই একটা মাছ না,
গাদা বেটি,
হুম
সকালবেলা একটা পাতলা ঝোল হয়ে যেত।
একদম, এতে পাঁচ পিস আরাম চলে যাবে।
কটা বসে কম কাকা?
এই যে অনেক কটা, বেশ কটা। দাও দাও কাটি দাও কাটি দাও কাটি দাও।
একদম পিস হবে চিন্না চিন্না।
হুম মাথাও পিস করছি।
কুচি কুচি করে চার করা লাগতেছে, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, তুমি মাছটা করো, মাছটা কাটো, হয়ে যাবে হয়ে যাবে আশা করি। মাছটা কাটলে
আরে হয়ে যাবে হয়ে যাবে।
না কাকা দেখো কাটতে পারো না এগুলো,
হ্যাঁ সব কেটে দেবো।
মাথা অর্ধেক করছি প্রথমে চিড়ে, তারপর তারা আবার ছোটো ছোটো করে পিস করছি।
দাদা এই মাছ কাটে চার করে যদি কিছু না পায় বাড়ির লোক গেলে মারবে না শুনলি?
ও ভিডিও দেখলি যে মারবে, তোরা
তুমি বলে মারবে
তা পাবো না এরকম আশা করছো কেন ভাই?
কি করেছে পাবো তো অবশ্যই।
মাছ হবে, মাছ হবে, মাছ হবে।
মাছ তো হচ্ছে, হবে না, প্রচুর মাছ দাও।
চার দিচ্ছি, মাথা দিচ্ছি, এবার দিচ্ছি মাছের মাথা, বড় মাছের মাথা নাও।
একটা মাথায় দশটা বসি কথা হবে,
হ্যাঁ দাও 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 দাও, ওইটা দাও, হয়ে যাবে।
এই এক পিস ভোলা এখন কাটতে হবে। এই এক পিস ভোলা মাছ ভাত দিয়ে ওই একশো কুড়ি তিরিশ টাকা প্লেট নেবে, সে এখন আমার চার বানানো লাগতেছে। কপালে খুব কষ্ট আজকে,
আর মাঝে মাঝে চার ফেলায় দেওয়া লাগে না।
চার মাথা চার ফেলে দেওয়া লাগে।
বন্ধু বন্ধু গো একটা কথা বলি শোনো, কথাটা হচ্ছে সব থেকে জীবনের সব থেকে বড় কষ্ট কি বলো তো বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বলো
কষ্টটা হচ্ছে এই ভাত তরকারি সব রান্না, কিন্তু খাতি পারতেছি না, সব মুখের সামনে কিন্তু খাতি পারতেছি না।
আবার ইলিশ
এরা তাও আর ইলিশ মাছ, কি কষ্ট, কারে বুঝবো কষ্ট।
আচ্ছা ভোলা মাছ কাটিয়ে দিতে হলো, কি অবস্থা দেখো,
এই ভোলা দিয়ে তো ধরতে হবে বড়
কাকা পুরো মাংসের পিসের মতো হয়েছে না কাকা?
পুরো মাংসের পিস।
মাছ কাকা।
পুরো মাংসের পিস।
ভোলা মাছ দিয়ে ভোলা মাছ ধরবো, তাই তো
এটা হচ্ছে ফুল পনির, পনির। হুম
কাকা, এই ভোলা দিয়ে লাঠি ভোলা ধরতে হবে।
বন্ধুরা এই যে এখন এইটুক বাকি রয়েছে, এইটুক ভাজা খাবো, এইটুক ভাজা খাবো, ছাড়বো না।
হয়ে গেছে লাস্ট। ভাজা হয়ে যাবে। হ্যাঁ
এত বড় ভোলা মাছ কিছু তো রাখবো।
হ্যাঁ না না না
একদম।
মামা যাও, চলো চলো চলো, বসে ফেলে দিতে হবে।
চলো এবার রানিং ফেলা দি, রানিং ফেলা দি, খিদেও লেগে গেছে মারাত্মক।
জোয়ার হয়ে গেছে অনেকটা।
বাঙ্কার দিয়া
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর এবার পড়বে জোয়ারে খ্যাপ। চার একটু কম পড়ে গেল, বড় ভোলা মাছ কিন্তু কেটে দিয়ে দিয়ে দিচ্ছি, তাই তো?
একদম
একদম একদম
মাছ ধরতে গেলে কিছু করার নেই, চার কম পড়লে তো হবে না। মাছ হচ্ছে এখন বসি রানিং ফেলতে হবে।
মাছ ধরতে গেলে চার তো দিতেই হবে।
মা গো মা, দিও মা, জোয়ারে দিচ্ছি।
দ্বিতীয় খাত চলছে
হ্যাঁ
দুই রানিং।
জোয়ারের টান উঠে গেল তো, রানিং পড়বে বসি।
একদম। ফেলো ফেলো,
হ্যাঁ তাহলে আমি পাচ্ছি না কিন্তু,
না না
না না বেশি ভাই না,
না তুমি সোজা করে ধরে রাখো,
মনে ভুলেও না, তুমি শুধু ধরে দাঁড়া
বেশি ভাই না।
আমি বললাম
থাকো বন্ধু।
তুমি সোজা করে ধরে রাখো। দেখো না বসি।
পনেরো কুড়ি মিনিট লাগবে নাকি কাকা?
হ্যাঁ খিদেও লাগেছে, বেলাটা কি কম হয়েছে।
ওদিকে ইলিশ মাছ ভাজা, ইলিশের আবার তেল রয়েছে, ভাত রয়েছে, কাতি যাচ্ছে।
হুম বাবা খিদে নাড়ি চোচো করতে, জাল খাবাই আছি রোদ্দুরে, তা খিদে লাগবে না?
তাহলে কি কষ্ট।
পোকা এই লেজটাকে ভাজি ফেলবো নাকি?
ও হ্যাঁ ওইটা ভাজি ফেলো, ওই ইলিশ মাছের তেলেই ভাজা করে দাও।
পিছন চল যাও, পিছন চল যাও।
হ্যাঁ হ্যাঁ এটা ভাজি ফেলি তাহলে।
ওই ইলিশের তেলে ভাজো, এর একটা স্বাদ হবে না ভালো।
হ্যাঁ
হুম এই ভোলা ইলিশ ইলিশ ভাব হয়ে আসছে।
হ্যাঁ ভাই সামান্য এরকম ওই জেটির দিকে রাখবা, হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ
জেটির দিকে রাখবা, ওই কানা ধরে ফেলতে ফেলতে ওপারে।
আবার বেরিয়ে যাবো
হ্যাঁ ওপারে যখন উঠবো তখন একটু বাইরে দেবা।
একদম।
শুধু এবার ছুটবে।
দাদা একটা কথা জিজ্ঞেস করবো তোমারে, এই বড়শি তো আমাদের পাঁচশো আছে, তুমি কয় লাখ বড়শি ফেলিছো
বলো। হুম,
এই জীবনে
জীবনে?
ওরকম হিসাব আছে ওরকম?
মনে নেই। একটা অ্যাভারেজ হিসাব করো, দিনে মাসে তিরিশ দিনে অন্তত দশ দিন তো বসে খাওয়ানো যায়।
কৌশিক ভাই,
হ্যাঁ
তা দশ দিনে যদি তোমার হাজার করে ধরো, দু খাওয়া তো মারতে আগে, তা হাজার মানে দশ হাজার মাসে,
হ্যাঁ
হুম
বছরে এক লাখ কুড়ি হাজার।
ভাই সোজা করো, সোজা সোজা সোজা।
এবার যদি দশ বছর কাকা পায় তাহলে এবার হিসাব করে দেখো,
হুম সোজা, বেশি কানা চেপে যাচ্ছে।
তুমি ভাই জলে পটটা একটু দাও ভাই।
ধরো প্রচুর প্রচুর বসে খেয়ে গেছে, শুধু ট্যামা পড়তেছে, বসে দেখা যাচ্ছে না, গুলির গড়িতে যাচ্ছে।
অনেক অনেক,
বসে পড়বে রানি।
কাকা ভালো রানিং করতে বলো।
ও হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না তো,
বিশাল বিশাল রানি।
হুম
দশ মিনিটে ফেলাই যাবে।
সাদা চার বলে বাড়তেছে, এ এখন চৈতন লাগতো
হ্যাঁ সইতে হলে ফেলতে পারতাম না।
না, বন্ধুরাও কমেন্ট করেছিল যে তোমাদের সব কিছু হয় কিন্তু টাইম মতন খাওয়া দাওয়াটা হয়,
হ্যাঁ হুম, টাইম মতো খাওয়া দাওয়া
না।
আমাদের আমাদের
কখনোই হয় না,
এই বোন
কপালটাই ওরকম
মাছ ধরতে গেলে হয় না।
কপাল না।
আর বড় বড় মাছ ধরতে গেলে একটু খাওয়া দাওয়া তো ডিসকাউন্ট নিতেই হবে না
রাজু দা, আমাদের কপালটাই ভগবান ওরকম করে পাঠাইছে যে কাজ করেই যাওয়া, খাওয়া দাওয়া ঠিক টাইম মতো হবে না তোমাকে।
দেখ
দেখো ভাই, নদীতে কোন যেরকম চলবে, কোন যেরকম চলবে সেরকম চলছে, তোমার ইচ্ছা মতো চললে হবে না তো নদীতে।
ভাই, নদীর জীবনটাই তো এরকম।
এটাই হচ্ছে বিষয়।
মামা ধরো, ঠিক করে ধরো, সুন্দর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক করে ধরবো, সুন্দর যাবে তো, দারুণ যাবে, আমি জানি তো।
কাকা সে আসার সময় বলছিলাম না, নীল জলে যদি একটা বড় মাছ আসে
ওই তো বড় মাছ পড়ে গেছে তো,
পড়ে গেছে,
পড়ে গেল।
আমাদের দেবে, মা দেবে দেবে।
আর এই যে ওয়েদারটা দারুণ দিচ্ছে আজকে, দারুণ, এর কোনো জবাব হবে না।
যাওয়া হবে না, কিন্তু রোদ বেরোলে যে পিঠে মামাতে ডিম ভাজা যাবে।
হ্যাঁ
দাদা এবার ঠিক যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে?
একদম পারফেক্ট বন্ধু।
সুন্দর সুন্দর।
ভাই দাও, ভাই দাও,
না না ভাই দিচ্ছি তো, বসে দিলাম।
ভাইয়া দাও বন্ধু।
দেখো শোনা ভাই, যত তাড়াতাড়ি বসে বেলা হবে, হ্যাঁ এটা হচ্ছে কথা।
ভোলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে না। আমার ভোলা মাছ প্রায় রেডি হয়ে গেছে, একটা ভাজা হয়ে গেছে।
না না না, হয়ে গেছে হয়ে গেছে।
কাকা মিনিট কুড়ির মতো লেগেছে।
ওই তো ওরকমই লাগবে, বললাম না বেশিক্ষণ লাগবে না।
আবার এপারে একটু আসতে হলো না ভাইয়ে, নাইলে ওই পাতে ফেললি পনেরো মিনিটই হয়ে যেত।
হুম
না তুমিও রেডি হও, আমিও রেডি হই না,
হ্যাঁ, এটা টান বেরোক, দিয়ে দেবো।
তুমিও রেডি আমিও রেডি।
কাকা ছোট গ্রাফি তোমার বড় গ্রাফি ভাই।
আমি আর এক সেকেন্ড দাঁড়াতে পারবো না, এই ফেলে পর ভাত খাতে বসবো আমি।
মা গো মা, দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছো?
হ্যাঁ
দিও মা দিও।
আমিও দিয়ে দিলাম, যা
দাও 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 দাও, না দড়ি ছাড়ো, দড়ি ছাড়ো।
হ্যাঁ ঠাই পেয়ে গেছে, এই যে প্রায়
যাক যত যাক,
হ্যাঁ
চর না, এই পেয়ে
তারপর দেখছি।
হ্যাঁ চল,
গেছে।
আর দুদিন ছাড়ো, একদিন হ্যাঁ ব্যাস আর লাগবে না।
ব্যাস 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 ব্যাস, বান্ধ। ফেললে আগে হ্যাঁ খাবো, মানে
তাহলে খাওয়া দাওয়ার পালা।
একা বড় একা এই মন।
বিরাট খিদে লাগছে। খাইয়ে খাইয়ে নি, তারপরে যা করি করবো, তারপরে মাছ নিয়ে যাবো।
কাকার আমি বললাম কাকা ওপারে যায় খাই, তা হবে না, এখানেই খাইতে হবে, গ্রাফি নাই।
ওরে সন্ধ্যে হয়ে গেছে, সূর্য ডুবে যাবে, দুটো খাই তো এবার।
হ্যাঁ
দাও।
এই তো হয়ে গেছে।
না এবার ভাত বাড়ি বাবা।
ভাই ভোলা মাছটা ভাজিছে ভালো, দেখছো একদম গোটা ভাজছে, লেজটা সব হয়ে না চাবুক লেজ।
লেজ কাটেনি তো
হেভি লেগেছে।
তাহলে আমরা কয়জন? চারজন।
হুম, রাজুদা
হ্যাঁ চারজন।
ভাইপো তো খাবে না।
খাবে না, তাহলে এমনি খেতে লাগে না।
না ভাইপো খাবে না, ভাইপো খায় না, খেতে লাগে না।
দাদু, তাই ইলিশ মাছটা কিন্তু আমি খাবো।
ও ক্যামেরা করলে হয়ে যাবে, খাবে না।
ভাই এটা কি পড়ছে ভাই?
মাছের তেল দিচ্ছি,
ইলিশ মাছের তেল।
ইলিশ মাছের তেল।
না খাওয়া দাওয়ার কোনো জোর নেই। না
না না শুরু করো, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা আর দুটো শুকনো লঙ্কা ভাজা।
মধু
মধু বিকালবেলা খাচ্ছি সারাদিন বাদে।
কাকা কাকা কি বলতো, এই ভাতটা ঠান্ডা ঠান্ডা গেছে, ভাতটা যদি গরম থাকতো পুরো আজকে মাছি যেত কিন্তু একদম পুরো।
কি হুম
না এমনি মাছি যাবে, তুমি খাই যাবে।
এমনি মাছি যাবে, তেল রয়েছে না।
একটু লঙ্কা টঙ্কা একটু ডলিয়ে বুঝলে ভাই,
তুমি যতই বলো যা ভাই, শুকনো লঙ্কা থেকে যদি কাঁচা লঙ্কা হতো আরো মজা আসতো।
আরো মজা আসতো। কাঁচা লঙ্কা ইলিশ মাছের সাথে যায় ভালো।
ইলিশ মাছের ডিম আগে ভাতটা সুন্দর করে মাখাতে হবে, তারপরে গফা ঘপ খাইতে খেতে যা পাইছে
হুম
পরে আর মাখানোর সময় পাবো না। কি ভাই?
হুম মধু।
কি একটা গান আছে না, কি বাঙালি আমার সর্ষে ইলিশ না কি একটা গান আছে না, সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে।
হুম
আহ না না, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, তাড়াতাড়ি ঝাড়ো,
হুম বন্ধু খাও খাও।
হুম
তাড়াতাড়ি ঝাড়ো।
বন্ধু খাও।
বন্ধু
না না ভাতটা সুন্দর করে মাখানি না, পরে আর মাখানোর টাইম পাবো না,
মাইক দেখাও, একবার খাওয়া শুরু করলে আর বন্ধ হবে না তো।
আর বন্ধ হবে না।
থামবো না।
হুম
হম
ভালো দিয়ে মাছ ভাজা
ও লঙ্কা ভাজা দিয়ে আরো টেস্ট বেড়ে গেছে,
মাছের টেস্ট আছে ভাই, মাছের
সেই স্বাদ,
আজকে দারুণ লাগবে।
টেস্ট, মাছের মাছের টেস্ট ভালো।
সেই স্বাদ।
হুম
কাকা, বাঙালি মানুষ যেখানেই হোক, সুন্দরবন হোক আর বাংলাদেশের হোক, যেখানেই হোক, বাঙালি কিন্তু ইলিশের উপর একটা আলাদা ভালোবাসা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বিশাল ভালো ভাই,
আর আর কি বলতো ভাই,
বিশাল ভালো হয়েছে।
একটু ইলিশ হলে একটু ওয়া ওয়া ব্যাপার হয় মানুষ শরীরের মধ্যে।
ভাই মেন কি কথা জানো তো, ওই এখন তো সবাই সুন্দরবন আসছে ইলিশ উৎসবে,
হুম, হ্যাঁ, ইলিশ সব করছে একদম
হুম
কিন্তু আমরা তো পারি না, যাই নি, আমরা এই মাছ ধরতে ধরতে ইলিশ উৎসব সেরিয়ে ফেলবো
খেলাম একদম।
হ্যাঁ
নাকি বন্ধু?
একদম।
একদিন যেরকম সর্ষে ইলিশ খেলাম, আজকে ভাজা, একদিন ভাপা খাবো।
হ্যাঁ দারুণ।
হুম না ভালো লাগছে। বিকালবেলা ঠান্ডা যা রোদ দিয়েছিল তার ভিতরে বিকালবেলা খাচ্ছি।
হুম
খাওয়ার কথা ছিল কত আগে দুপুরে,
ঘন্টা তিনেক আগে খাওয়ার কথা।
আমার যা খিদে লাগছে, সে আস্তে আস্তে খিদে মরে গেছে, এখন খাওয়ার ইচ্ছা যেন কমে যাচ্ছে আস্তে আস্তে, ইচ্ছা থাকতেছে না।
এই দুকাল খাওয়ার পরে আর ইচ্ছা থাকতো না। যাক কষ্ট কষ্ট করে মাছটা তো ধরেছি, এইটাই বড় কথা।
হুম অনেক।
হ্যাঁ একদম,
নাও আশা রাখতে যে পরে খাবে জোয়ারে ভালো মাছ পাবো, জোয়ারের টান দিছি।
দ্বিতীয় খাবে ভালো ভালো মাছ পাবো।
না মা বসে পড়ো বসে পড়ো, ভাত মাইন্ড করতেছে।
খাই না খাই না দাদা,
নাও খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যে যাবে, তারপরে যাতে না আবার সময় এই মাছটা দিয়ে আসতে তো, তাই না?
হ্যাঁ
না খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা আমরা কিন্তু সময় ঘাটে চলে এসেছি, আর সন্ধ্যে চলে চলে কিন্তু সেই মাছ কিন্তু তুলে দেবো। আর তার ভিতরে কিন্তু আমাদের সবাই কিন্তু চলে এসছে, দেখো
মাছ দেখছি
এই মোহন ভাই, মোহন ভাই, মাঝি ভাই,
মাছ দেখছি সবাই চলে এসেছে। মাঝি ভাইকে ডাকা হয়েছে,
তোলো দেখি, তোলো বন্ধু, তোলো
আমি তুলি ভাই,
মাছ নিয়ে যাবে। আর ওদিকে
এই এই তোলো তোলো
আমার তুলি দাও ভাই,
দাদা রয়েছে, তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো, অসুবিধা কি?
আমি তুলি ভাই।
ওই তো মাছ
এই একটাই ছোট একটা মাছ,
মাছ ছোট মাছ, ছোট মাছ, এই মাছ ছোট না।
খুশি।
ওরে বাবা রে,
ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে,
একদম ভাই পছন্দ হয়েছে, ব্যাগ দাও,
একদম
ছ কিলো দেখো এই যাচ্ছে মাছ,
না ব্যাগে ঢুকিয়ে দাও।
এই ছোট মাছ,
এই একটাই মাছ, যা ছোট ছোট দুটো কোটে বলা, তাছাড়া কোনো মাছ নেই।
এই নাও
মন ফুল ডিপ
একদম ফুল ডিপ।
না না না, সময় ওটো কিছু যদি
সাত আট কিলো হবে।
হ্যাঁ যাবো উপরে উঠবো।
লাগে তা নিয়ে আসো।
না না চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ উপরে ওঠো।
আমরা উপরে উঠবো।
বন্ধুরা চলে এসেছি ছোলের ধারে,
দড়ি ধরে নিতে হবে,
আগে দই ধরে নিতে একদম পারফেক্ট সময় চলে আসি।
ওটা ঘুরো না, ঘুরো না, ঘুরো না, সামনে তো ঘুরো না,
না না না, আমি ঘুরলে দিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ
তা ঘুরে দাও।
না গেছিলাম তো সমবায়, সমবায় গেছিলাম, মাছটা দিয়ে আসলাম, এটাই ভালো হয়েছে তাই না?
মা গো দিস মা, মাছটা রেখে আসলাম, আর সবাই একটু স্নান
আর স্নান টানান করলাম,
হ্যাঁ স্নান টান
করলাম, খুব ভালো
দারুণ, এখন পুরো ফ্রেশ লাগছে শরীর।
করে হ্যাঁ দাও ওদিক ঘুরে দাও।
একদম।
এবার মা মাছ দিলেই হবে।
মাঝি ভাই ঠিকঠাক করে দিও।
ঠিক আছে ঠিক আছে
মাঝি ভাই বড় মাছ ধরতে হবে তো।
হ্যাঁ বড় মাছ ধরতে হবে মানে কাকা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সামনের দিকে দাও, সামনে সামনে সামনে
বড় মাছ টানতিছে, শোলদড়ি দেখো টানতিছে।
হ্যাঁ খুব টানছে,
চলে আসছে বুঝলে।
চলো।
হুম নগর মাথা আবার পুজো টুজো দিয়েছি বুঝলো কালাম ভাই,
সন্ধে
হ্যাঁ
পুজো টুজো দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে বসেছিলাম।
দেখো বড় মাছ পাইছি, পুজো না দিলে হয় না,
হুম
মা গো
মারেও তো একটু খুশি করতে হবে।
একদম
দিও মা, দিও দিও দিও, দুয়ারে খাবে এটা, দিও মা, মাছ দাও মাছ দাও মা।
বুড়ি দাও, বুড়ি দাও, চলো খুব ভরে দাও।
ওট পাচ্ছ
না এখন সারা পাইনি, সারা পালি আমি বলতেছি বুঝলে।
সারা বালি খবর হবে।
না মাছ আছে,
তোলো তোলো
কি আসতেছে প্রথমে?
বন্ধু, সে কুচুনি মুচুনি বের করে রাখি।
হুম
কি মাছ?
সোনকাকড়া।
অনেকদিন পর
সনকাঁকড়া। বাহ বাহ বাহ,
হ্যাঁ
বন্ধু মাছ ছাড়া, মাছ ছাড়া,
হ্যাঁ ফুল ছাড়া মাছ।
বৌনি, বৌনির মাছ সোনকাকড়া,
মা গো মা, দাও দাও, যা দেবা দিতে থাকো
ছোট বড় দাও দিন।
দিতে থাকো।
হ্যাঁ
যা আসে আসুক।
এ মাছটা পাঁচশো মাছের মাথা খাইছিল কেন?
পাইসি মাছের মাথায় এবার দিছে
হুম দেখছো,
হ্যাঁ দারুন দারুন, অনেকদিন পর দেখলাম এই মাছ।
বৌনি গাগরা।
হেভি মাছ,
দাও
সুপার টেস্ট এই মাছের।
মাঝি ভাই, ঠিক আছে তো?
হ্যাঁ পুরো ওকে।
কুচুনিটা তুলে রাখি।
হুম
শুধু মানে ডাকছি মা, মাছ দাও মাছ দাও, বড় দেখে একটা মাছ দাও।
দাও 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 মাছ দাও, মাছ আছে বুঝলে।
মাছ দাও, মাছ দাও, তোলো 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 তোলো।
তোলো তোলো,
ইয়ে এ বড় বড় ঠিক আছে ঠিক আছে মাছ দাও।
একদম পারফেক্ট। রাখো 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 কাকা রাখো।
দেখো দেখো দেখো, এনাও এনাও,
দারুণ মাছ, দারুণ মাছ,
দেখো
ও বাবা
এখনো জ্যান্ত আছে, হালকা হালকা জ্যান্ত,
জ্যান্ত, হালকা মানে জ্যান্ত হালকা।
ভাই, আমি কিছু খাই আর না
এখনো জ্যান্ত আছে মাছ।
এই দেখো মাছটা,
খাই গুরজালের মাথাটা তো খাবো।
মাছ দেখেছো?
কি মাছ, দারুণ
ও
সত্যি
দারুণ মাছ একদম
মাছ, দারুণ মাছ,
কাকা
মামা কিরম মাছটা পেলো?
দারুণ দারুণ
কাকা বিশাল ইলিশ তো খালাম, কেনা ইলিশ, আর এ তো আমাকে নদীর ইলিশ।
হ্যাঁ নদীর ইলিশ পুরো।
এই ইলিশ আর বসিতে বাদে
দারুণ টেস্ট,
এটা হচ্ছে কি বলো তো, এটা কি
ঠিক আছে,
এখনো জ্যান্ত, এখনো
মাছ?
জ্যান্ত জ্যান্ত,
এটা ফুল নাগিন মাছ।
জ্যান্ত, এখনো মাছ জ্যান্ত,
ফুল লাগিন
হেভি মাছ
হেভি মাছ না, এখনো জ্যান্ত মাছটা
হ্যাঁ মামা এটা তোমার
কাকা।
একদম।
নাগিন মামা, নাগিন মাছ।
এই ইলিশই একমাত্র
দেখেছি এখনো নড়তেছে মাছটা।
দাও দাও দাও, উপরে থাক।
হ্যাঁ উপরেই থাক।
দারুণ মাছ,
চোখা মাছ।
দারুণ মাছ, দিল খুশি,
খুশি আজকে, পুরো খুশি, দিল খুশি হয়ে গেছে।
ও দিলসে
ও
আহা
প্যার হো যায়েগা।
আহা,
আহা,
ও ফ্রেশ ফুড খোকা আবার নড়ছে।
মাছ আছে, মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
তোলো তোলো, বড় মাছ, বড় মাছ,
ওই দেখো টাইনে তুলতেছি, দেখো কি সাইজ।
ও ওদা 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 ওদা,
ওরে খোল কর, খোল কর।
বিশাল সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
বিশাল সাইজ।
ভাই ক্যামেরা নাও, ভাই ক্যামেরা নাও, কৌশিক ভাই ক্যামেরা নাও।
এই এবার তোলো একটু, তোলো একটু, তোলো।
এই দেখো, এই দেখো, এই দেখো
এই দেখো
কি মোটা, ও জিও, বিরাট
এই বাম্বো টাইডা, দারুন দারুন।
এটা ভেলকি মারা রয়েছে, এইরা মোটা।
বড় সাজাতে। এই কি মাছ, এই ছাড়াও, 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 ছাড়াও।
দাঁড়া দাঁড়া, এখন ছাড়ানো যাবে না, এইভাবে থাক।
কাকা এ ঠান্ডা হোক বন্ধু।
দেখেছো?
ও কি ও
ও মামা আজকে দিছি দিছি কি নিচে নিচে
দারুণ মাছ, দারুণ দারুণ।
বন্ধু, আটকে দাও, আটকে দাও,
নিচু করো, নিচু করো, নিচু করো, ধরো, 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 ধরো।
না না বসি কাঁথা থাকা, না না বসি কাঁথায়
ভাই মাছ যেন চলে না যায় ভাই।
বসি গাথা রয়েছে।
রাখিছি, কোনো চাপ নেই তো, নাদাল হয়ে যায়।
হ্যাঁ দেখি থাকো, ও নাদাল হয়ে যাবে একটু, হুম, তারপরে ছাড়ানো হবে।
তবে তবে ও
দাদা আজকে আমি খুশি,
ও
দিল সে
একদম পারফেক্ট খুশি,
জিও কাকা জিও।
ফুল দিল সে কাকা,
বিরাট খুশি,
যাও যাও যাও, মাঝি যাও, মাঝি যাও, তুলবো,
হ্যাঁ হ্যাঁ
একের পর এক সারপ্রাইজ
তুলবো,
যাচ্ছে মাছ,
দিচ্ছে
তুলবো, তুলবো, আরো
যাচ্ছি।
কাকা আজকে, সত্যি
তুলবো। দাও, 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 ডান দিকে দাও, ডান দিকে,
দারুন দারুন মজা আসছে, দারুন
হ্যাঁ ডানে ডানে,
একদম পুরো
ডানে
ও
হেভি লাগছে, হেভি।
হেভি হেভি।
মাঝি ডানে দাও,
না, মাছ আছে।
তোলো তোলো,
তোলো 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 তোলো,
তোলো তোলো।
কি মাছ?
ই ভলু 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 ভলু।
ও বিগ সাইজ, বিগ সাইজ, কইতে বলা বিগ সাইজ।
বড় ভোলা, বড় ভোলা। দাদা এই মাছ কেটেই তো চার দিলাম।
এই না,
হ্যাঁ
মামা ভালো জায়গায় চলে এসেছি কিন্তু, মাছের জায়গা
ও
কাকা সেই মাঝখান মাছ
পুরো।
একদম,
ও মামা দাও, মা দাও,
বরাবর আইছে মানে তো মনে হচ্ছে ভোলা মাছই খাইছে।
হ্যাঁ
দাও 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 দাও
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দাও, দাও মা, বড়টা দাও দেই।
দাও দাও দাও, লাগাও হেলকি, লাগাও হেলকি।
না না কাকা বসছি না। এই দেখো, এ হচ্ছে এ হচ্ছে কইতে বলা না, অ্যাকচুয়ালি এগুলো গোল্ডেন বলা।
কালারটা দারুণ কালার।
হুম, মাছ সব উপরের দিকে রাখো, বুঝলে, জলে রেখে না।
হুম বন্ধু এইখানে কি কাঁকড়া মাকড়া কামড়াইলো মনে হয়?
না না তো
দাও
হ্যাঁ, লেদের গায়ে যখন ছিল তখন এসে ধরিল।
হ্যাঁ ধরেছে মানে না, লেদে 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 এটা লেদে।
লেদের ঘষা খাইছি না।
মাছ কিন্তু চলে আসছে বড়।
তোলো তোলো,
বড় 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 বড়।
বড় মাছ,
বড় বড় জিয়া। চলো কাকা,
তোলো,
মামা বসো, আমি দেখতে পাচ্ছি না, বসো বসো
ও বসো বসো বসো
দাঁড়াও
বসো।
বসো বসো
দাঁড়াও দাঁড়াও,
ওই সাইডে যাও, আমি আমার তুলতে দাও, আমি তুলে দেবো ওখানে।
বসো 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 বসো
আচ্ছা ঠিক আছে।
ওই যে, ওই যে, ওই যে ভাসতেছে, ভাসতেছে, ভাসে, ভাসতেছে,
বসো বসো, এখানে বাদ দিয়ে বসো।
ভাসতেছে, ভেসে গেছে, ভেসে গেছে,
ভাসতেছে,
বড়
ভাসুক
ভাসতেছে, ভাসতেছে।
মাছ,
ভাসুক
বড় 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 বড়
বড় বড় বড়
ভাসুক।
বড় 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 বিশাল বড় সাইজ, বিগ সাইজ।
বড় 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 বড়। ওই যে টানে, ওই তো নৌকো তলে যাচ্ছে, ওই চলে গেছে।
ওই ওই সামনে, ওই যে, ওই ভাসতেছে। আয় আয়,
মামা বসো, আমি দেখতে পাচ্ছি না।
বসো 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 বন্ধু, বসো
এই তো,
বসে পড়ো, বসে পড়ো, আমার সুবিধা হবে।
বসে পড়ো, বসে পড়ো,
ওটো ওটো ওটো, মা দাও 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 দাও।
বসো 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 বসো।
দাও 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 দাও, ভাষা দাও, ভাষা দাও,
মামা দাও দাও দাও
ও মা গো
ভাসো
ভাষা দাও।
দাও,
ভাসো ভাসো, ব্যাপক বড়, ব্যাপক।
মা মা,
এই এই
বিগ সাইজ।
এদিকে ডান দিকে, ডান
ডান
এই ডান দিকে যাও,
দিকে।
দিকে ডান দিকে ডান
ডান দিকে,
জালতি রেডি করো, জালতি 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 রেডি করো, জালতি রেডি করো, জালতি রেডি করো।
দিকে ডান দিকে।
রেডি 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 রেডি।
চলে আসি, চলে আসি।
বাবা, মাছটা যে কতক্ষণ ধরে খেলতেছে তাই
তোলো
হুম, তোলো তোলো
দেখো,
তোলো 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 তোলো।
তোলো, বড় মাছ বন্ধুরা বাইতে গেছে, ভেলকি বাইতে গেছে আজকে।
ভেলকি টানবে দিকেছে।
কতক্ষণ ধরে খেলতেছে মাছটা। ডাইনে
প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা খেলছে,
ডানে ডানে ডানে,
আই
আসো আসো।
টানে নিয়ে যায়, আবার টানে নিয়ে আসে।
তোলো তোলো।
তারপর
এই সময়টা সত্যি কথা বলতে বন্ধুরা বুকের মধ্যে না ধরপড় ধরপড় করে।
ধর ধর ধরবার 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 করে।
আসো।
তোলো তোলো দাদা, তোলো দাদা, তোলো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
ওই ওই ও বাবা,
ও বড় Sankar mach,
শঙ্কর মাছ, শঙ্কর, শঙ্কর,
বড় মাছ।
শঙ্কর
শঙ্কর।
এই তো
বড় মাছ
খুব ভাষা দিবার হয়ে যাবে। ও আসো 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 আসো, আমার হাতের ধারে আসো আসো আসো।
তোলো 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 তোলো, ধরো ধরো ধরো।
দাদা, ধরো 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 ধরো।
বাবা
হম দাদা তুলতে হবে যে ভাই মাছটা।
বাজাচ্ছে তো, দেখেছো খেলা করতে দেখো দেখো।
ওই দেখো লেজটা দেখো শুধু।
হ্যাঁ আসো আসো আসো, ঘুরে ঘুরে আসো আসো আসো, আমার ধারে আসো।
আসতে তো তোমার হবেই।
ওই পেঁয়াজ দিয়ে নিয়েছে হাতে,
হ্যাঁ পালাবা কোথায়? বাহ, এই তো
দারুণ মাছ।
বেঁধেছে, বেঁধে গেছে।
এই তো এই তো,
তুলে ফেললাম
ও বেঁধে গেছে, বড় big size,
Jio
দারুণ
big size, big size,
কাকা জিও Jio,
দারুণ দারুণ।
তবে তবে
big size. রাখো রাখো কাকা।
এই তো,
এ দেখো মাছটা, মাছটা এই দেখো মাছটা খুব বেশি বড় না বুঝলে, মাছটা ছেড়ে দাও,
কাটাই কাটা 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 সরো। হুম হুম,
হ্যাঁ
ছাড়াই ছেড়ে দাও, মাছটা খেলা করতে
দাও
না দেখাতে তো পারছি
দাও।
দাও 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 দাও।
বন্ধু,
হ্যাঁ হ্যাঁ দেখা দিতে পারছি।
দেখাইতে তো পারছি বন্ধুকে।
একদম।
এই দেখো, এই
হ্যাঁ
এই যে হিট হয়ে গেছে মাছ,
কাকা কাকা,
ও ও
এই দেখো, এই
ওই মাছের কাঁটাটা কোথায় থাকে একটু দেখা দাও তো দাদুকে।
এই যে এই যে এই যে এই দেখো, এই যে দেখো, এই যে কাটা,
এই তো এই তো এই তো ভাই ধরে ওই যে যাচ্ছে, যে
একজন কমেন্ট করেছিল
এই যে লেজে
ওই যে কাটা খুব বিষাক্ত।
বিশাল বিষাক্ত।
বিশাল বিষাক্ত কাটা।
এই মাল নিয়ে এক্ষুনি ডাক্তারখানা নিয়ে যেতে হবে।
হ্যাঁ ও ক কিলো হবে ওই হাইলি ওই পাঁচ থেকে ছ কিলো হবে,
কেজি পাঁচ ছ কিলো হবে।
হ্যাঁ না এত
পাঁচ ছ কিলো।
দশ কিলোর উপরে হলে
ছোট মাছ ধরার নিয়ম
এত ছোট মাছ ধরা
ধরা যেত, দশ কিলোর উপর ধরা যেত।
নেই। নিম্নে দশ কেজি, দশ কিলো
হ্যাঁ দশ থেকে বারো কিলো।
দাও দাও ভাই, ছাড়া ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ছাড়াও, ছাড়ি ছেড়ে দাও।
বন্ধু। এ কাটা।
তুলেছি তো অনেকক্ষণ ধরে, কি এটা তো মজা তো লাগলো, খেলা খেলা তুললাম।
হ্যাঁ হ্যাঁ দারুণ মাছ, দারুণ মাছ।
হ্যাঁ
দাদা মাছ তো ধরে দেখানো মানেই মজা।
দেখেছো মাছ, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় লাগবে, বসে খেয়ে নিছে।
ছাড়াও ছাড়াও
কাকা ছাড়ো, হ্যাঁ ছাড়ো না গেছে।
কাকা ছাড়াইছো? এই যে তাহলে লেজ ছাড়বো এবার।
রাজুদা দেখেছো তো?
হ্যাঁ দাও দাও দাও।
ছাড়ো দিলাম।
ছাড়ে দাও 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 দাও।
ও জিও, দারুণ লাগছে, দারুণ।
ও যা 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 যা, ও আ ডুবে গেছে,
চলো ওই দেখো যাচ্ছে, ওই দেখো কত দূর দেখা যাচ্ছে, ওই দেখো।
ওই যাচ্ছে। ও এতক্ষণ নৌকো ছিল না, সেই জন্য ভেসে ভেসে উঠতেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও একটু দম নিতে অসুবিধা হচ্ছে, ডুবে যাবে।
ও আস্তে আস্তে ডুবে যাবে।
ও ও ও ডুবে গেল।
ওই ডুবে যাচ্ছে, ওই ডুবে যাচ্ছে।
বাস
চলো তাহলে বসে টান শুরু করে দিলাম আবার।
না কাকা তোলো তোলো, বড় সড়ো তোলো আবার
দাও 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 দাও,
দাও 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 দাও,
মাগো দিলে দিলে তা শঙ্কর দিলে।
সংরক্ষিত।
কাকা,
পনেরো কিলো কুড়ি কিলো
ও
একটা তোলো, একটা বড় তোলো, কুড়ি কিলো ওজনের তোলো।
দাও মা।
একদম।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
মা দেশে মানে হতেও পারে দেখো।
হ্যাঁ
কাটিনি দিলি কপাল ভালো, একটু দেখা দিতে পারলাম বন্ধুকে।
হ্যাঁ দে দে মা দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও
এটাই সবচেয়ে বড়
বন্ধুরা কমেন্ট করে জানাবেন মাছটা দেখে কেমন লাগলো।
কি মজা, এ জিও কাকা জিও।
হ্যাঁ উঠে গেছে গ্রাফি।
একদম।
উঠে গেল,
হ্যাঁ
তাহলে লাস্টে আর কিছু উঠলো না।
না
এই দেখো বন্ধু, আমি তোমাদের কি বলি, আমাকে মাছ কটা উঠেছে বলো তো?
উঠেছে।
গুরজালি মাছ, তারপর উঠলো
হুম
সাতাতে
সাতাইতে,
হুম কত বলে একটা,
ভোলা সঙ্গাগরা
না প্রথমে উঠেছে না, প্রথমে উঠেছে সোন গাগরা,
হুম
হুম
তারপরে এই লাস্টে তোমার উঠলো হচ্ছে ওই বড় মাছ, অনেকগুলো উঠেছে।
হ্যাঁ মোট কটা, পাঁচটা মাছ উঠেছে মনে হয়।
হুম হুম,
হুম
তা পাঁচটা মাছে আমাদের কত খুশি লাগতেছে। এখানে যদি পাঁচটা কোটে বলা পড়তো কিরকম লাগতো।
হেভি খুশি লাগছে। সব থেকে বেশি খুশি হয়েছি খাওয়ার মাছ ওই গুরজালি,
আহ
গুড়জালিটা দারুণ সাইজ।
সেই সাইজ, চোখা সাইজ।
না
খুব খুশি আজকে আমরা, দারুণ।
তাহলে হয়ে গেল আমাদের দ্বিতীয় খাপের বসি তোলা। আর মাছ কিন্তু বেশ খারাপ হয়নি, যে কটা পাইছি বড় বড় মাছ, কি দারুণ মাছ।
হ্যাঁ
শঙ্কর মাছটা ছেড়ে দেওয়ার মাছ ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ এবার হবে এখানে নোঙর করা, নোঙর করে আমাদের তৃতীয় খাপের চার গাঁথতে হবে।
সংরক্ষিত তৃতীয় খাবার।
চার কিন্তু উপর থেকে নিয়ে এসেছি, ক্যামেরা চার, হ্যাঁ চার ধরতে পারিনি, বললাম না প্রথম খাপে ওই ভোলা মাছ কেটে দিয়েছিলাম, মানে এই খাপে
নন Stop fishing.
জল
চার হচ্ছে না।
হ্যাঁ জল ভরে গেছিলো, তা উপর থেকে চার পেয়েছি, চার নিয়ে এসে এই রাতের ভাটার খাপ দেবো।
ভরে গেছিল না,
হুম
এই ধরা চারাটা তো উঠে গেল।
তারপরে হ্যাঁ
দাদা এই কিন্তু সেই সকালের খাপটা যে সময় দিয়েছিলাম সেই সময়ই দেবো।
হ্যাঁ হ্যাঁ মানে এটা পড়বে রাতে, এই খাপ মানে দেওয়া হবে, তারপরে আবার চার ধরা।
হুম দেখো দিনে চব্বিশ ঘন্টা মধ্যে দুবার জ্বর হয়, দুবার ভাটা হয়, আমরা চারবারই আমরা কাজ করি,
হ্যাঁ হ্যাঁ কাজ করছি, জোয়ারেও কাজ করছি, ভাটায়ও কাজ করছি।
একদম
ভাটায়ও কাজ করি।
দেখি মাছ কোথায়, শুধু মাছ
কোথায় আছে নদীতে?
আবার ভাটায় পড়বে।
যত মানে পড়ছে তো মাছ, মিস
হুম
হ্যাঁ
দিলে হবে না।
ভাটায় পড়ছে, আবার জ্বরে পড়বে মামা।
হ্যাঁ, মাছ হচ্ছে, মাছ হচ্ছে, এখন মাছ ধরে নিতে হবে নাকি কাকা?
হ্যাঁ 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 না গ্রাফি করে দাও,
হ্যাঁ।
ধরে ফেল দাও।
চার গাইতে ফেলি।